নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
পুণ্যতিথিতে আপনাদের সকলকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং যেহেতু এই লোকসভা নির্বাচনে দল আমাকে আবার সুযোগ করে দিয়েছে ডায়মন্ড হারবার থেকে লড়ার, প্রতিদ্বন্দ্বিতা করার, আমি রীতিনীতি অনুযায়ী, যেহেতু আমার ভোট সপ্তম দফা এবং শেষ দফা 1 তারিখে, নমিনেশন পর্ব এবং নোটিফিকেশন 7 তারিখ থেকে শুরু হয়েছে। আজকে আমি মনোনয়ন জমা দিয়েছি। প্রবীণ থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ সকলের আশীর্বাদ নিয়ে এবং যেভাবে সমর্থকদের, মানুষের ভালোবাসা, আজকে কার্যত যেভাবে মানুষ ফুল বর্ষণ করে, আশীর্বাদ বর্ষণ করে আমাদেরকে আশীর্বাদ করেছে, ডায়মন্ড হারবার থেকে বিভিন্ন অঞ্চল, বিধানসভা, ওয়ার্ড, টাউন থেকে সমর্থকেরা এসছে, ভাইয়েরা এসছে। তার সাথে সাথে দক্ষিণ কলকাতার ছাত্র যুবরা, পথ চলতি অনেক মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়ে আমাদের আশীর্বাদ করেছেন, সমর্থন জানিয়েছেন। আমি সবার কাছে কৃতজ্ঞ। দক্ষিণ কলকাতায় আমার জন্ম, আমার বেড়ে ওঠা, কিন্তু আমার কর্মভূমি ডায়মন্ড হারবার। এবং যেহেতু ডিএম অফিসটা দক্ষিণ কলকাতায় পড়ে, এটা আমার পাড়া, সুতরাং বাড়তি কিছু মানুষ যে উৎসাহ উদ্দীপনা দেখিয়েছে, আমি সকলের কাছে কৃতজ্ঞ। এবং মনোনয়ন জমা দেওয়া মানে শুধুমাত্র লড়াই বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার একটা সুযোগ নয়, যেভাবে মানুষের 10 বছর কাজ করার সুযোগ পেয়েছি, সেই সুযোগটা যাতে আগামী দিনে মানুষ আবার দেয়, নিজেকে আরেকবার বদ্ধপরিকর করে মানুষের সেবায় উন্নয়নের যে জয়যাত্রা এবং বিজয়রথ ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকা জুড়ে অশ্বমেধের ঘোড়ার মতো ছুটছে, সেটা যাতে আগামী দিন ত্বরান্বিত থাকে, সেই উন্নয়ন অক্ষুণ্ণ অব্যাহত রাখতে আমরা বদ্ধপরিকর এবং তারই শপথ আজকে আমরা মনোনয়ন দাখিল করে নিলাম। আমি আশা করব যেভাবে মানুষ বিগত দিনগুলিতেও তৃণমূলের প্রতি সমর্থন, ভালোবাসা, আশীর্বাদ, দোয়া, নিজেদের সমর্থন রেখেছেন, আগামী দিনও ব্যতিক্রম হবে না। এবং শুধু ডায়মন্ড হারবার নয়, আমি বিভিন্ন লোকসভায়, বিভিন্ন এলাকায়, বিধানসভায় প্রায় গত 3 মাস ধরে প্রচারে রয়েছি, মাঠে রয়েছি, ময়দানে রয়েছি, সর্বত্র মানুষের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। এবং আমার দৃঢ় বিশ্বাস যে বাংলা বিরোধীদের বিসর্জন শুধু সময়ের অপেক্ষা। এবং এই গরমের মধ্যে, তারপর বৈশাখ মাস চলছে, একদম বৈশাখ মাসের শেষ প্রান্তে আমরা এসে পৌঁছে গেছি।
কালবৈশাখী, বৃষ্টি, ঝড়, জল, রোদ সব উপেক্ষা করে যেভাবে মানুষ আমাদের সভায় সমিতিতে আসছে। गए आप कितने लोगों के पास गए हो भाई? 3000 वीडियोस जिसके पास है, जिनके महिलाओं के ऊपर, जिनके कारण महिलाओं का जिंदगी बर्बाद कर दिया है, कोई आके कह रहा है कि भाई मुझे गन पॉइंट पे रेप किया है, इससे शर्मनाक क्या हो सकता है? बीजेपी बात करती है ईमानदारी की, महिला सुरक्षा की। बीजेपी का लीडर 2 दिन पहले महिलाओं के खिलाफ किस तरीके का शब्द इस्तेमाल किया है, आप सबने देखा है। इनसे सीखना पड़ेगा जो अपना मां, बहन, भाई, बाप किसी का इज्जत करना नहीं जानते, इनसे हमें सीखना पड़ेगा इज्जत क्या होता है। जो महिलाओं का अधिकार छीनना चाहता है, जिनको बीजेपी ने कैंडिडेट बनाए, वो खुद कह रहा है जो राष्ट्रपति जी के पास गए हैं वो सब झूठे हैं। ये बीजेपी के लोग कह रहे हैं, आप उनसे सवाल करो। मैं तो खड़ा होकर आपका सवाल का जवाब दे रहा हूं, आप सवाल तो करिए उनसे।
রাজ্যপালের আগেনস্টে যে কমপ্লেন উঠেছে তার জন্য সিএস কে তিনি বলছেন যে এনকোয়ারি যাতে পুলিশ না করে এবং সিসিটিভি ফুটেজও দিচ্ছে না।
উনারা তো ভয় উনারা তো ভয় কেন? এই যে সিসিটিভি ফুটেজ উনি কালকে দেখিয়েছেন নাটকের মতো, যে অভিযোগ করেছে অভিযোগকারিনীকে আরো অসম্মানিত করেছেন। একটা মহিলার উপর শ্লীলতাহানি করে সে কাঁদতে কাঁদতে গেট থেকে বেরিয়ে পুলিশের আউটপোস্টে যাচ্ছে কমপ্লেন করতে, সেটা আপনি জনসমক্ষে দেখাচ্ছেন। আপনি করিডোরের ভিডিও দেখান না। আপনার চেম্বার থেকে যখন বেরিয়েছে অভিযোগকারিনী, আপনি ভিডিও দেখান। আপনার যদি ক্ষমতা থাকে আপনি রিলিজ করুন। আপনি সংবাদ মাধ্যমের বাছা প্রতিনিধিদের রাজভবনে ডেকে দেখান, দেখান, তৃণমূলকে দেখাতে হবে না। আপনি অপমান করছেন। আইনে আপনার বিরুদ্ধে কিছু করা যায় না বলে আপনি যা ইচ্ছা তাই করবেন। আপনি আইনের ঊর্ধ্বে। আপনি মহিলা, আপনার মেয়ের বয়সী, মেয়ের থেকেও ছোট, এতটা নিকৃষ্ট মানের নির্লজ্জ, এদের বিরুদ্ধে যত কম বলা যায় তত ভালো। মেয়ের বয়সী একজন মেয়েকে শ্লীলতাহানি করছে। আপনার রাজভবনে আপনার কেবিন থেকে যখন উনি বাইরে বেরোচ্ছেন তার ফুটেজটা বার করুন।
সেই ফুটেজ দেখায়নি গভর্নর।
আমি তো সেটাই বলছি, উনি দেখাক। আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে আমি তো পুরোটা জনসমক্ষে আনবো, তাই নয় কি? যে আমার বিরুদ্ধে কিছু হয়েছে বা আমার দপ্তরে কিছু হয়েছে, আমি খালি মেন গেটের ফুটেজ কেন দেবো? আমি তো করিডোরের ফুটেজ দেবো, রুমের ফুটেজ দেবো, সিঁড়ির ফুটেজ দেবো, সব জায়গায় দেবো। তবেই তো যে আমি ঠিক বলছি বা আমি যে দাবিটা করছি তার সত্যতা প্রমাণ হবে। এ তো নাটক, নাটক ছাড়া কিচ্ছু নয়। আর উনি বলেছেন তৃণমূলের লোকেদের রাজভবনে ঢুকতে দেবো না। আরে বাংলার কেউ আপনার রাজভবনে যাবেন না যতদিন আপনি এই পদে আছেন। আপনি রাজ্যপাল পদটার কলঙ্ক। অনেক রাজ্যপাল আমরা দেখেছি, বাংলা বিরোধী দেখেছি, সব দেখেছি। এর আগেও জগদীপ ধানকার ছিল, তারও ভূমিকা আমরা দেখেছি। কিন্তু এত নিচে একটা মানুষ নামতে পারে যে মেয়ের বয়সী একটা মেয়েকে শ্লীলতাহানি করছে চাকরি দেওয়ার নাম করে।
গরিব মানুষ, গরিব মানুষ বলে তাকে শোষণ করতে চাইছে, তাকে শারীরিকভাবে নির্যাতন করছে। কেন? আমার বিরুদ্ধে আইনগতভাবে কোনো রকম কোনো তদন্তর প্রভিশন নেই। আইনের ঊর্ধ্বে তো আমি নই, আজ নয় তো কাল আমাকে তো পদ থেকে সরতে হবেই। আর আমি মনে করি রাজ্যকে দরকার হলে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত যে আমি রাজ্যপাল মানে সাংবিধানিক পদে রয়েছি, রাজ্যের সাংবিধানিক প্রধান, কেন্দ্র সরকারের প্রতিনিধি, তাই বলে আমি যা ইচ্ছা তাই করবো, এ হতে পারে না। আইন সবার জন্য এক, এদের মৌলিক অধিকার নেই।
অভিষেকদা, মেয়েটিও গতকাল বলেছেন যেভাবে রাজ্যপাল ফুটেজটি সামনে আনলেন, তার আরো অসম্মান হলো।
আমি তো আমি তো বলছি আপনি ভুল করছেন, আর একটা হচ্ছে ভুলটাকে জাস্টিফাই করা।
এইটা করা যায় না।
আপনি স্বীকার করুন, ক্ষমা চাইতে কেউ ছোট বড় হয় না। আমি সন্দেশখালীতে বিজেপি সংবাদ মাধ্যমকে কেন বলছি মানুষের কাছে ক্ষমা চান? ক্ষমা চাইতে গেলে ক্ষমা যদি চায় কেউ ছোট বড় হয় না। আমার দ্বারা যদি অজান্তে বা জানতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা চান মানুষের কাছে, অসুবিধা কি আছে? আমার ঔদ্ধত্য, দম্ভ, অহংকার এত বড়, আমি ক্ষমা চাইলে কি মানুষের কাছে ছোট হয়ে যাবো? আরে মানুষ আছে বলে কেউ রাজ্যপাল, কেউ প্রধানমন্ত্রী, কেউ মুখ্যমন্ত্রী, কেউ বিধায়ক, কেউ সাংসদ। আজকে আপনি আপনার ভুলটাকে জাস্টিফাই করার জন্য এই বোনটিকে আরো ছোট করছেন, এই মেয়েটিকে আরো ছোট করছেন, যার পাশ। এবং আপনি দেখুন, এই এনসিডব্লিউ একবার খোঁজ পর্যন্ত নেয়নি। আপনারা এদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন, আমাকে জিজ্ঞেস করছেন। আজকে 72 ঘন্টা হয়ে গেছে, এটা সব সামনে এসেছে, 4 দিন 5 দিন হয়ে গেছে, 72 ঘন্টা কি প্রায় 96, 120 ঘন্টা হয়ে গেছে, একবার খোঁজ পর্যন্ত নেয়নি। আমরা মেঘালয়ে গেছি, আমাদের উপর কত অত্যাচার হয়েছে। আসামে আমরা 4টে সিটে নির্বাচনে লড়ছি, আমাদের উপর কত অত্যাচার হয়েছে। আমরা খালি অভিযোগ করি, যতটা পেরেছি আমাদের সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়িয়েছি, লড়াই করেছি এবং লড়াই চালিয়ে গেছি। এরা বিচার ব্যবস্থা, আধা সামরিক বাহিনী, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, নির্বাচন commission, paramilitary force, ED, CBI, বিপুল অর্থবল সব নিয়ে অভিযোগ করছে। তার কারণ এদের কাছে সব আছে, খালি মানুষ নেই। আর তৃণমূলের কাছে কিছু নেই, মানুষ আছে। আর গণতন্ত্রের শেষ কথা ইডি সিবিআই বলে না, মানুষ বলে। আবার প্রমাণ হয়ে যাবে। ঠিক আছে? आप छोड़ दीजिए, मुझे आसानसोल जाना पड़ेगा, लेट हो जाएगा।